নমস্কার বন্ধুরা, GM simple life আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালোই আছি। তো আজকে দুপুরবেলা, দুপুর গড়িয়ে প্রায় বিকেল চারটে বাজতে দশ মিনিট বাকি, দেখা যাবে কি চারটে বাজতে দশ মিনিট বাকি। তো এখন এলাম আপনাদের সাথে কিছু কথা বলতে। প্রচণ্ড তো গরম পড়েছে, মানে প্রত্যেকের গরমে মানে জীবন একবারে ওষ্ঠাগত যাকে বলে। এত গরম আর সহ্য করা যাচ্ছে না। আমিও বসে আছি, ফ্যান চালাইনি, প্রচণ্ড ঘাম দিচ্ছে। তো এই গরমে কিভাবে চলতে হবে আর কিভাবে আমাদেরকে বাইরে বেরোতে হবে আর কি করতে হবে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি একজন ছোটোখাটো স্বাস্থ্যকর্মী বলতে পারেন, আমি একজন আশাকর্মী। তো সেইখান থেকে দাঁড়িয়ে কিছুটা সামান্যতম কিছুটা অভিজ্ঞতা বা জ্ঞান অর্জন করেছি, যার থেকে আপনাদেরকে কিছু কথা বলবো। তো এই যে গরম পড়েছে, যতটা পারবেন আপনারা রোদ্রে আর এই দিনের বেলায় সূর্যের যখনই সূর্যের তাপটা শুরু হচ্ছে সেই মুহূর্তে আপনারা কিন্তু বাইরে বেরোনোটা চেষ্টা করবেন বন্ধ রাখতে। তবে কি অনেকেই বাধ্য হয়ে বেরোচ্ছেন, বেরোতে হচ্ছে, বাজার, দোকান, ওষুধপত্র, ডাক্তার, নিজের কাজ, স্কুল, কলেজ, টিউশন সব কিছুর জন্যই বেরোতে হচ্ছে। আর দোকান বাজার যেটুকু দেখবেন রাত্রিবেলায় করে নেওয়ার, মানে সূর্য ডোবার পরে আপনারা চেষ্টা করুন দোকান টোকানগুলো, বাজার দোকানগুলো করার। জিনিসপত্র কেনাকাটা যেগুলো দেখবেন রাত্রিবেলাতেও দোকান থেকে কিনে আনা যায়। তো অবশ্যই করে আমি করি কিন্তু এইগুলো। আমি বেশিরভাগ টাইম মানে সবজি, মাছ এই জিনিসটা বাদ দিয়ে, যেটা আমার সবজিটা মাঝে মধ্যে রাত্রি সন্ধ্যের পরে নিয়ে আসি। আর যেদিন ওই মাছ টাছ একটু কিনতে যেতে হয় সেদিন আমি সবজিটা হয়তো একটু কিনে নিয়ে এসে ফ্রিজে রেখে দু চার দিন চালিয়ে নিলাম। প্রত্যেক দিন বাজার যাওয়ার ব্যাপারটা রাখি না, সবজি বাজার করতে অন্তত রাখি না। আপনারাও এরকম, যাদের ফ্রিজ নেই তারাও অল্প স্বল্প, ফ্রিজ এখনকার নেই এই কথাটা বলাটা হাস্যকর হয়ে যাবে, এখন ফ্রিজ প্রত্যেকের ঘরেই। তো চেষ্টা করবেন একদিন বাজার করতে বেরিয়ে দু তিন দিনের যেন বাজারটা যদি এসে যায় তাহলে আপনাদেরই উপকার হবে। দেখবে দেখছেন আমার এদিকে ঘাম ঝরছে একদম, এই দেখুন ঝরঝর করে ঘাম ঝরছে। তো যাই হোক, প্রচণ্ড গরম, এই ঘাম বেরিয়ে যাওয়া নিয়েও বলছি। তো চেষ্টা করবেন রাত্রিবেলায় বাজার করতে। আর রোদ্রে যদি আপনাকে বেরোতেই হয় কাজের পারপাসে তো বেরোতেই হবে, এমনি তো কেউ বেরোবে না। তো ছাতা কিন্তু অবশ্যই করে সঙ্গে রাখবেন, ছাতা নিয়ে বেরোনোর চেষ্টা করবেন, ছাতা ছাড়া একদম বেরোবেন না। আর সাথে যে পোশাকটা পরবেন হালকা কালারের, মানে বেশিরভাগ চেষ্টা করবেন হালকা কালারের আর সাদার উপর পোশাক পরতে। কালো বা ডিপ কালার একদম বেরোবেন না পরে, তাতে কিন্তু গরমে আপনারই কষ্ট হবে, প্রচণ্ড কষ্ট পাবেন। তো সেই জন্য চেষ্টা করবেন হালকা কালারের ঢিলে ঢালা পোশাক, এই গরমে অবশ্যই করে ঢিলে ঢালা আর সাদার চেষ্টা করবেন। আর সাথে কি বললাম, ছাতা কিন্তু অবশ্যই রাখবেন। আর যদি দেখ মানে দেখছেন যে আপনি অল্প সময়ের জন্য বাইরে বেরোচ্ছেন, তাহলে একটা ছোট হলেও এতটুকু বোতল সাথে রাখবেন। সেদিন আমার একটা সমস্যা হয়েছিল, মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলাম, তো টোটো করে নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে মা বলছে তেষ্টা পেয়েছে। তো আমি কি করেছি, জলের বোতলটা ভরেছি, ব্যাগটা নিতে ভুলে গিয়েছি, দিয়ে রেখে দিয়ে বেরিয়ে চলে গেছি। এবার রাস্তায় গিয়ে জল জলের প্রয়োজন পড়েছে, তো কি করব, এমন পরিস্থিতি ছিল সেদিন। সেদিন অবশ্য সন্ধেবেলা ছিল, দিনের বেলায় নয়। আমরা টোটোতে যাচ্ছি, মাঝখানে জ্যাম পড়েছে, তো জ্যামে টোটোটা আটকে গেছে। তো আমি ছেলেটাকে বলছি, টোটোওয়ালাটাকে বলছি একটু দাঁড়াবে ভাই, জলের দোকান দেখে আমি একটু জল নিয়ে আসবো, মায়ের খুব জল তেষ্টা পেয়েছে, বলছে জল খাবো। তো তখন তো জ্যামে আটকে আছে, তো পাশ থেকে প্রচণ্ড গরম, পাশ থেকে পাশের টোটোতে একজন মানে ওই রকমই মা মেয়ে সম্পর্ক বা শাশুড়ি বৌমা এইরকম কেউ বসেছিল, তারা শুনতে পেয়েছে, বুঝতে পেরেছে, একদম পাশেই। তো বলছে নামতে হবে না, এই দেখো জল আছে নাও। তো খুব ভালো লাগলো এত আন্তরিকতা দেখে। পাশে টোটো থেকে হাত বাড়িয়ে সেই জলের বোতল নিলাম, দিয়ে মা খেলো। আর আবার নামার পরে আমি অবশ্যই করে একটা বোতল নিয়েছিলাম। তো হ্যাঁ বন্ধুরা, বোতল নিতে কিন্তু ভুলবেন না। কি ঝরছে ঘাম। হুম জলের বোতল নিতে ভুলবেন না। আর সাথে একটা সুতির রুমালও রাখবেন। এই রকমভাবে ঘাম গায়ে বসাটাও খারাপ, ঠান্ডা লেগে যাবে। যাদের ঠান্ডা লাগা ধাত, এই ঘাম বসেই ঠান্ডা লেগে অনেক অনেক রকম সমস্যা হয়। তাহলে এইগুলো কিন্তু বন্ধুরা সব সময় সাথে রাখবেন। আর ছাতা মাস্ট আপনাদের রাখতেই হবে। আর যদি পারেন জলের সাথে যদি একটু নুন চিনি মিশিয়ে বা ওআরএস যদি বাড়িতে থাকে তাহলে সেটা তো নিতে পারেন। জলের গুলে বোতলটায় এক লিটার জলে আপনারা একটা পাউচ, আপনাদের দেখাবো আমি ওআরএস কিভাবে গুলতে হয়, ঠিক আছে। আর একটা ওআরএসের পাউচ অবশ্যই করে এক লিটার জলে গুলতে হবে, আর সেই জলটা আপনাকে সাথে রাখতে হবে। এই গরমে এই যে প্রচণ্ড ঘাম দিচ্ছে, এই ঘাম দেওয়ার কারণে শরীর থেকে অনেকটা পরিমাণে নুন বেরিয়ে যায়, আর সেই জন্য শরীর কিন্তু উইক হয়ে যায়। তো প্রেশার লো হতে পারে, হতে পারে না, অনেকেরই হয়ে যায়। তো সেই কারণেই নুন চিনির জল বা ওআরএসের জল যদি আপনারা সাথে রাখেন তাহলে কিন্তু আপনাদের কোনো রকম অসুবিধায় পড়তে হবে না।
আর যদি ওআরএস না থাকে বাড়িতে নুন চিনি নেবেন। নুন কতটা নেবেন? এক চিমটি আর এক চামচ চিনি দিয়ে মোটামুটি এটা এক গ্লাস মতন জলে গুলে নেবেন। আর দু গ্লাস হলে পরিমাণটা আপনাকে বাড়িয়ে নিতে হবে। তো এইভাবে তৈরি করবেন ওআরএস। আর এই প্রখর গরমে রৌদ্রে যতটা পারবেন এড়িয়ে যাবেন বাইরে যাওয়া, বাইরে বেরোনো, রৌদ্রে একদম বেরোনো যাতে এড়িয়ে যেতে পারেন সেই ভাবনা চিন্তাটা রাখবেন। আমরা প্রত্যেকেই এর রৌদ্রের হাত থেকে বাঁচতে পারি তখনই যদি আমরা রৌদ্রে একটু কম বেরোই। আর পোশাক আশাক হালকা সাদা এগুলো পরতে হবে। সূর্য ওঠার সাথে সাথেই ঘরের জানলাগুলো চেষ্টা করবেন বন্ধ করে দিতে, তাহলে ঘরের মধ্যেও কিন্তু এই প্রখর রৌদ্রে গরমটা একটু কম হবে। আর জানলায় যদি কাঁচের জানালা হয়, এই দেখুন আমার আছে, আর পর্দা কিন্তু দেবেন ডিপ কালারের। আর সেই ডিপ কালারের পর্দা দিলে ঘরটা অনেকটাই অন্ধকার হবে। আর যেই আপনার সূর্যটা ডুবে যাবে, জানলা একদম পুরোপুরি খুলে দেবেন, দেখবেন অনেক গরম আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? এই প্রখর রৌদ্রে গরমে আপনাদের যদি কোথাও উপকারে আসে একটুও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, আর বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। আর সঙ্গে কিন্তু বন্ধুরা অবশ্যই করে ছাতা রাখতে ভুলবেন না। ছা দুটো জিনিস, ছাতা আর জল, এটা কিন্তু রাখবেনই। জলের বদলে ওআরএস তো রাখলে খুব ভালো হয়। জল আর ছাতা এই দুটো জিনিস সাথে নিয়ে বেরোবেন। আর চেষ্টা করবেন, বারবার একটা কথা বলছি, শুনতে আপনাদের হয়তো খারাপ লাগবে, কিন্তু আশা করি উপকারে আসবে, রোদ্রে বেরোবেন না, আর সন্ধেবেলায় চেষ্টা করবেন বেরোনোর। আর মানে আশেপাশে যদি আপনার কেউ এরকম থাকে তাহলে তাদেরকেও অন্তত সতর্ক করে দেবেন যে এইভাবে তোমরা বেরোবে, সাথে ছাতা রেখো, জল রেখো, আর রোদ্রে কম বেরো, এইভাবে চলো। আর খাওয়া দাওয়া অবশ্যই বন্ধুরা এই গরমে হালকা ফুলকা খাওয়ার চেষ্টা করবেন। মুসুর ডাল হয়তো খেলেন, পাতলা করে ডাল খাবেন, বেশি রিচ খাবার খাবেন না। সাথে সবজি রাখলেন, একটু টক দই খেতে পারেন, ঠান্ডা একটুখানি ফলের মধ্যে শসা রাখতে পারলেন, যতটা পারবেন হালকা রাখলেন। হালকা খাবেন কেন? কেননা এই প্রখর রোদ্রে গরমে আপনাকে রান্নাও করতে হবে, অতিরিক্ত সময় ধরে অনেক কিছু রান্না করার দরকার নেই, হালকা ফুলকা রান্না করে নেবেন, হালকা খাবার খাবেন, দেখবেন অনেক ভালো আছেন। তো আজকে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। তো আজকের মতন আসি, সবাইকে টাটা বন্ধুরা, টাটা।